কই গো শুনছো? আমি কিন্তু প্রাইভেট পড়াতে গেলাম।
তুমি প্রাইভেট পড়াতে যাচ্ছ, আমার জুয়েলারি দোকানে কে নিয়ে যাবে?
এই দেখো আজকে আর সময় নাই গো, আমার পোলাবানের পরীক্ষা এসে গেছে, আমার কোচিংয়ে যেতে হবে। আজকে থাকো, কালকে নিয়ে যাবো তোমাকে।
আমার থেকে কি তোমার প্রাইভেট পড়ানো ইম্পর্টেন্ট?
এই দেখো তুমি রাগ করো না, কোচিংয়ে না গেলে আমার বেতন দিবে না। তুমি থাকো শোনা, কালকে নিয়ে যাও তোমাকে, বলছি তো আমি।
কেন যে ভগবান তোমার মতো অকম্মার ঢেকির সাথে আমার বিয়ে দিয়েছিল, আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মতন শাশুড়ির সাথে বিয়ে করে আমার জীবনটা ঝালাপাড়া হয়ে গেছে। তোর মুখ যেন আমি আর জীবনেও না দেখি। যা দূরিয়ে চলে যা।
দরকার নেই তোর মতন বেটার আমার, আমি আজই বাপের বাড়ি চলে যাব। আম পাতা দোলা দোলা মা তবু তোলে গেলা ওলে বুবু তোলে দালা মাতে আমার পাল্লা দোলা। এই তার মনে হয় আটবে না, তাহলে গেম খেললি। এ মামা মার এনিমি এনিমি
তুই পারবি না, আমার কাছে দে।
ধর বোকা, তুই আমার থেকে বেশি বুঝুস, আমি গেম খেলি, তুই দেখ।
থালাইছে থালাইছে।
কেন যে ভগবান তোমার মতো অকম্মার ঢেকির সাথে আমার বিয়ে দিয়েছিল, আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
এই তোরা পড়া করছস?
হ্যাঁ তা পড়া করতি।
এই হাতের লেখা করছস?
হ্যাঁ তা
আই বোকাচোদা, হাতের লেখা বাঁকা কেন? আর নিজের নাম লিখিস না কেন?
লিখতো।
নিজে লিখছিস তা তুই টাইটেল ভালো হয় নাই কেন? হ্যাঁ কি রে, তোর প্যান্ট ভিজে গেছে কেন? কিন্তু শুভ পড়ে গেল কেন? শুভ, শুভ, এই শুভ, এই তুই শুভরে ধমক দিছিস কেন? এখনো পড়ে গেছে, কি হইব?
তা আপনি তো তোমার দিতেন।
হালার পো হালার পো, আমি কখন ধমক দিছি? বাবা শুভ, ওটো বাবা শুভ, এখন আমি কি করমু? বইয়ের রাগ ঝাড়তে গিয়ে এটা আমি কি করলাম? হ্যাঁ, আজকে পড়ার জন্য কাউকে মারবো না। শুভ আর তোর আমি আর কোনোদিন মারবো না, জীবনে আর এমন ভুল করবো না। যতই আমি ভুল করি না কেন, বইয়ের সাথে যতই ঝামেলা করি না কেন, আর কোনোদিন আমি আমাদের সোনার টুকরা ছেলেদের গায়ে আর কখনো আমি হাত দিব না। I promise.
তোমার তো নেই তার মতো বেটি গীতি প্যান ভিজে গেছে কি হইতে পালি গিয়ে প্যান পাল্টাই দেবো। ই।
থাল আমার তো কিচ্ছু হয়নি।
আমি জানতাম শুভ তোর কিচ্ছু হইব না। এবার দ্বিতীয় অধ্যায় পড়াবো তোদেরকে। হ্যাঁ
দরকার নেই তোর মতন বেটার আমার, আমি আজই বাপের বাড়ি চলে যাবো।
কি রে, তুই আমার সাথে আবার বিয়া দিবি করছস? শান্তির ছেলে, তোর কিচ্ছু হয় না, তুই আমার সাথে এমন করলি কেন, এমন করলি কেন, এমন করলি কেন? আর তুই আমার সাথে বিয়া দিবি করলি কেন, বিয়া দিবি করলি কেন? আর জীবনে এমন বিয়া দিবি করবি?
ও নাতাল
থাল আপনি বললেন যে জীবনে আর কারো মারবেন না, তা মারলেন কেন?
তুই তো ঠিক কথা বলছিস, আপনি মারলেন কেন? অকম্মার দেখি কেন যে ভগবান তোমার মতো অকম্মার ঢেকির সাথে আমার বিয়ে দিয়েছিল, আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে। আমি আজই বাপের বাড়ি চলে যাব। কেন যে ভগবান তোমার মতো অকম্মার ঢেকির সাথে আমার বিয়ে দিয়েছিল, আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
থার এমন কাজ জীবনে করবো না, তার এবারের মতন ক্ষমা করে দেন।
আর তুই তোর জন্য তাহলে আমাদের ধুলাই দিতে।
শুয়ারের ডিম, এটাই তোদের শাস্তি। আমার সাথে পাকনামি করবি?
তাহলে আপনি বাড়ি থেকে ঝামেলা করে আসতেন বলে আমাদের উপর প্রতিদান তুলতেন।
তোদের দুইটারে কিন্তু টুনটুনি মাথায় দুইটা করে ইট ঝুলাই দিমু।
এই তুই চুপ কর।
ছেলে আজ বায়না ধরছিল শপিং সেন্টার যাবে, কিন্তু ব্যঞ্জন স্যারের কোচিং সেন্টারটা কোথায়? থাক দেখি সামনের দিকে যায়। এ ভাই এই শোনেন তো, এখানে ব্যঞ্জন স্যারের কোচিং সেন্টারটা কোথায়?
রঞ্জন স্যারের কোচিং সেন্টার ওই যে সামনে গিয়ে বামে একতলা বাড়ি, ওপরে প্রাইভেট পড়াইতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, I love you.
আরে ওটা I love you হবে না, ওটা ধন্যবাদ হবে।
এটাই হয়তো ব্যঞ্জন স্যারের কোচিং সেন্টার, দেখি যাই। স্যার আসেন নাকি স্যার? স্যার এখানে ঘুমাচ্ছে কেন? আর আমার ছেলে কোথায়? Sir sir sir.
কোন বোকাচোদা রে, ঘুমটার পুরো মাইরে বাপ কইরা দিছে রে।
স্যার আমি শুভর বাবা বলছি।
শুভর বাবা, এই
পড়ানো বাদে ঘুমাচ্ছেন? আর আমার ছেলে কোথায়?
এই রে, এখন আমি কি করবো? এই মানে আপনার ছেলে তো বাড়ি গিয়েছে।
কিন্তু আমার ছেলে তো বাড়ি যায় নাই।
বাবা আমি এখানে।
আমার ছেলে আমার ছেলে ওখানে কেন?
আজকে আমার পিঠ বাঁচবো না, পিঠে বস্তা বাঁধতে হইব।
বাবা এতে এবার তাহলে ব্যবস্থা করবে।
তোরা ওখানে কেন?
কথা হবে পরে, আগে আমাদেরকে বাঁচাও।
কি হয়েছে এবার বল তোরা।
তার বাড়ি থেকে তাহলে বইতে ঝামেলা করতে আর ঠেলে আমাদের উপর ধারতে।
সোয়ারের ডিম স্যারের এত বড় ক্ষমতা?
সুমন্দির ছেলে সব বলে দিয়েছে।
আমাদের বলা হয়েছিল, তাও তাহলে আমাদের ধুলায় লেগেছে।
চুপ কর তোরা। সে সুমন্দির সাবাল স্যার কই?
বোকা দাতাল ওইখানে।
বুকাতো তাল ওইখানে।
ধর স্যারকে।
আজকে আমার পিঠ বাঁচবো না।